তো দেখতে পাচ্ছেন আমাদের দাসপাড়ার এটাই সব থেকে, হ্যাঁ দাসপাড়ার এটাই সব থেকে স্পেশাল। সরাসরি না ডান্স শুরু করো, ডান্স শুরু করো, ডান্স করো।
হ্যাঁ, শুরু করতেছি।
তো চলো তোমাদেরকে Shyam Vai দেখাচ্ছি ফাটাফাটি ড্যান্স। একদম মা বোনেরা সরাসরি দেখানোর চেষ্টা করছে কি দুর্দান্ত ভাবে ড্যান্স করে ওনারা, সারা বছর অপেক্ষা করে থাকে। বাবা কেমন লাগছে বলো?
ভালো ভালো ভালো, খুব ভালো, খুব ভালো। আমাদের পূর্ব দাসপাড়া কোলাঘাটবাসীকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমাদের মানে কি বলবো, আমাদের রক্ষাকালী পুজো পূর্ব দাসপাড়ায়। আর আমাদের Shyam Vai চলে এসেছে। Shyam Vai আমার ফলোয়ার্স, Shyam Vai আমাদের ফলোয়ার্স।
চলো
আর সবাই সুস্থ থাকবেন। আর আমাদের মানে দাসপাড়ার পুজো আমরা ফুল এনজয় করছি, আর আপনারা সবাই চলে আসবে।
তো এবারে ভাই ভাইরাল হবে হবে কোনো কথা নেই। এবারে যে ভিডিওটা দিচ্ছি কোলাঘাট থেকে Shyam Vai, তোমাদের বাড়ির ছেলে, ঘরের ছেলে, আর আমাদের মা বোনেরা সবাই নাচছে অত্যাধিক পরিশ্রম করে, সরাসরি দেখুন। তো এটা কিন্তু সব থেকে দেখার মতন জিনিস। তো ড্যান্সটা দেখুন। তো চলো তোমাদেরকে দেখাই। তো কালার চশমা টশমা পরে হেভি ড্যান্স দিচ্ছে দেখুন, দুর্দান্ত ড্যান্স। তো ক্যামেরা ভালো তো ঠিক আছে। তো দুর্দান্ত ড্যান্স দেখতে পাচ্ছ, সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে। ওরে বাপরে বাপরে, দাঁড়া আমি একটু সরে যা, একটু সরে যা ভিডিও করতে হবে, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে। যা নাচে দে, সরাসরি দেখুন, সরাসরি দেখতে পাচ্ছেন বন্ধুগণ, দুর্দান্ত নাচ, ধামাকাদার ড্যান্স চলছে ওনাদের। তো সরাসরি একদম ভাই দুর্দান্ত ভাবে কিন্তু বেরিয়ে যাচ্ছে, আপনাদেরকে Shyam Vai দেখানোর চেষ্টা করছে, একদম অসাধারণ দেখতে পাচ্ছেন। একদম কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় এটা মন্দিরে। তো সোনার গয়না আনতে যাচ্ছে, তারপরে কিন্তু মাকে পড়ানো হবে। তো সরাসরি দেখতে পাচ্ছেন ভাই একদম দুর্দান্ত ডান্স।
তো ফাটে একদম ডান্স চলছে, একদম সরাসরি দেখতেই পাচ্ছেন। তো চলুন আমরা চলে যাচ্ছি এবার বক্সের কাছে। তো দাদা ভাই কোথা থেকে যাচ্ছেন পুজো দিতে?
বরিশাল কোলাঘাট থেকে।
তো দেখতে পাচ্ছেন বরিশা থেকে ওনারা একদম পুজো দিতে চলে যাচ্ছে সব পরিবারে, আপনাদেরকে দেখাচ্ছি। আর এ পাশটাতে বক্স থাকে, বক্সও রয়েছে, বক্স খুব শিগগিরই মধ্যে বাজবে, হয়তো আমি এখন বক্স দেখাতে পারবো না, আবার রাত্রে আসবো। তো দেখতে পাচ্ছেন ওনারা সারা বছর অপেক্ষা করে থাকে। দিদি ভাইরা, দিদি ভাই বাড়ি কোথায়? এখানে।
এখানে।
ও কেমন লাগে আপনাদের পুজো? দেখাবো দেখাবো তোর দিকে দেখেছি রে ভাই।
খুব ভালো লাগে।
পুজো সম্বন্ধে একটু বলো, বলো, লজ্জা করে ছুটে পালিয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি কিন্তু পুজো জোরদারি হয়। দিদি ভাই পুজো সম্বন্ধে একটু বলুন, পুজো কেমন লাগে আপনাদের এখানে?
খুব ভালো।
আর এখানে তো বহু মানুষ দূর দূরান্ত থেকে আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে।
হুম, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন থাকে।
কদিন থাকবে আপনাদের এইটা? মানে কুটুম প্রত্যেকটা ঘরে থাকে।
হ্যাঁ, আপনি যদি যান লুচি খেতে চলে আসবেন।
আর তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা বাড়িতে কিন্তু কুটুম থাকবে, আর অসাধারণ কিন্তু অনুষ্ঠান। আর এই আমার দাদা দাও দেখতে পাচ্ছ রয়েছে, আর চশমা টশমাও পরে এসছো, কেমন লাগলো?
তোমরা সব কেমন আছো? পুজোতে সবাই চলে আসবে দাসপাড়া পুজোতে।
তো বন্ধুরা সব দাসপাড়ায় পুজো দেখতে এসো, আর খাওয়া দাওয়াটা কোথায় করবে?
খাওয়া দাওয়া বাড়িতে দেখবে, ঘুরে চলে যাবে।
তোমরা দিবে তো?
হ্যাঁ, বাড়িতে যেতে
তো সবাই খেতে দিবে, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। নাচ কি বন্ধ হয়ে গেছে?
হবে।
রাত্রে আর ফুচকা এখান থেকে খেয়ে নেবে।
রাতে
টেস্টিং কত করে ফুচকা? হ্যাঁ হেসে মরে যাচ্ছে, বলবে তো।
দশ টাকার দশ টাকার পাঁচটা, দশ টাকার পাঁচটা।
দশ টাকায় পাঁচটা ছটা দেওয়া দরকার।
একদম।
আর একজন দিদিভাইকে পেয়েছি। দিদিভাই বাড়ি?
এই তো দাসপাড়া।
পুজো কেমন এনজয় করেন আপনারা?
খুব খুব ভালো এনজয়।
মানে কদিন চলবে এখন অনুষ্ঠান আপনাদের?
আট দিন।
আট দিন নাচ নাচ চলবে। তো দেখতে পাচ্ছেন ওনারা আট দিন ধরে কিন্তু অনুষ্ঠান চলবে। দাদা প্রত্যেকটা বাড়িতে কি কুটুম থাকে?
ভালো পারে, এই যে ভালো পারে।
আরে প্রত্যেকটা ঘরে কুটুম,
হ্যাঁ, সব বাড়িতেই কুটুম।
সব বাড়িতে কুটুম এসছে।
হ্যাঁ, একে মানে
এক একটা ঘরে কতজন আছে?
আরো বেশি।
হ্যাঁ
ওই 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 ছেলেটা আসছে কালো গেঞ্জি পরে।
তো দেখতে পাচ্ছ ওই একটা কালো কোথা, তো দেখতে পাচ্ছেন দাদা একদম, দাদা প্রত্যেকটা বাড়িতেই কুটুম এসছে আজকে। হ্যাঁ হ্যাঁ
আমাদের এই পুজোটা এনজয় সব থেকে।
আচ্ছা আচ্ছা, তো খুব ভালো লাগছে আমাদের এটা কোলাঘাটের মধ্যে আমাদের গর্ব যে দাসপাড়ার এই কালী পুজো। আশেপাশে চলছে পুজো, সরাসরি দেখুন পুরো ফাটাফাটি একদম। তো এ পাশে বৌদিদের চলছে ড্যান্স, আর এ পাশে চলছে দাদাদের ড্যান্স। সরাসরি দেখুন এ পাশে ওনারা কিভাবে ড্যান্সটা করছে। দাঁড়া দেখাচ্ছি দেখাচ্ছি রে, ভাইরাল হয়ে যাবি আজকে। তো চলো আজকে ভাইরাল করে দেবো সব। দুর্দান্ত ড্যান্স করছে ওনারা, ও ফাটিয়ে দিচ্ছে একদম।
আর এ পাশে রয়েছে দিদি ভাইরা, তো দিদি ভাইদের থেকেও জানি। দিদি ভাই অনুষ্ঠান কেমন হচ্ছে? এদিকে এদিকে এসো, জোর করে ভিডিও করবো নি, মুখ দেখাবে বলবে, নাহলে আমরা জোর করে জিজ্ঞেস করি। হ্যাঁ ইউটিউবে ছাড়ি। কেমন লাগে অনুষ্ঠান বলো?
খুব সুন্দর লাগে, আমাদের এখানে প্রত্যেক বছর হয়, আমরা খুব এনজয় করি।
আচ্ছা আচ্ছা, তো কত লোক হয় তবু এখানে?
অগুন্তি অগুন্তি
অনেক অনেক অনেক, মানে গুণ গুনার কোনো শেষ নেই, অনেক।
তো কটা দিকে শুরু হয়েছে ভিড় আছে?
রিয়া গুনতে বসে।
না, আমরা আনন্দ করতে বসি, গুনতে বসি না।
আচ্ছা আচ্ছা, তো মায়ের গয়না নিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, সরাসরি দেখাচ্ছি। দু সাইডে কিন্তু দর্শক রয়েছে আর পুলিশ প্রশাসন নিয়ে কিন্তু গয়না নিয়ে চলে যাচ্ছে মন্দিরের ভিতরে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মায়ের। তো মায়ের গয়না নিয়ে চলে যাচ্ছে, একদম সরাসরি দেখাচ্ছি। মাকে গয়না পরানো হবে আর পুলিশ প্রশাসন থেকেই কিন্তু গয়নাগুলোকে নিয়ে আসা হলো। নিয়ে চলে এসেছে Shyam Vai, সরাসরি দেখাচ্ছি। খাওয়া দাওয়া করে আসছো তো?
আমাদের সামনেই বাড়ি।
খাওয়া দাওয়া করে আসছো নি?
না, আজকে মায়ের পুজো, বছরে একটা দিন আমরা কি খেয়ে আসতে পারি? একদমই নয়।
পুজো তো সন্ধ্যা সাতটা দিকে শুরু হবে, এখনো খাওনি তোমরা?
না, মায়ের জন্য আমরা সারা দিন উপোস। ছাতিন দা, ছাতিন দা, হ্যাঁ একদম একদম ঠিক।
ও দিদি ভাই, আপনি কালকে এতে পুজো দিতে গেছিলেন নি? গৌরাঙ্গ ঘাটে দেখলাম। তো এই দিদি ভাই কালকে শিবরাত্রিতেও গিয়েছিল পুজো দিতে। এখানে কি কুটুম বাড়ি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো কুটুম বাড়ি আছে, সরাসরি দেখালাম আপনাদেরকে কিভাবে ধূপগুলোকে জ্বালাচ্ছে দেখতে পাচ্ছেন মা আর বোনেরা, সব ছবি এসে যাচ্ছে। তো তোমরা দেখলেন, তো তোমাদেরকে আমরা আবার রাতের বেলাও দেখানোর চেষ্টা করব। দিনের বেলায় এত ভিড়, আর রাতের বেলা এখানে আর ঢুকা যাবে নি, যেহেতু বাতাসা টাতাসা পূজা ঘুরিছ, প্রসাদ ঘুরিছে, ছোড়ানো আরম্ভ হয়েছে এখনো?
না না না, এ
হ্যাঁ হয়েছে। তো চলো হয়েছে, দেখতে পাচ্ছ এ পাশে ভিড় দেখুন শুধু, এখনই প্রায় এক দেড় হাজার লোক জড়ো হয়ে গেছে। হ্যাঁ, যত রাত্রি হবে তত কিন্তু ভিড় বাড়বে। কখন থেকে এসছো?
এই তো এক্ষুনি আসলাম।
পুজো মানসিক আছে নাকি?
হ্যাঁ, মানসিক পুজো দিতে আসছিলাম।
তো চলো পুজো টুজো দিবে, আপনাদেরকে দেখাচ্ছি। পুজো দিতে আসছেন দিদি ভাই? পুজো দেওয়া হয়েছে না দিবেন? কটা পর্যন্ত থাকবেন এখন?
চলে যাও।
তো থাকবে অনেকক্ষণ। তো আমরা এবার চলে যাচ্ছি ঘরে। এই দেখতে পাচ্ছ আমাদের একজন দিদি ভাই আসছে। দিদি ভাই এদিকে দাঁড়াও, পুজো দিচ্ছ? তো আমাদের এটা কোলাঘাটের যে দাসপাড়ার পুজোটা আমাদের গর্ব তো নাকি? এদিকে দাঁড়িয়ে বলো।
প্রচুর গর্ব, প্রচুর গর্ব। অনেক দিনের মায়ের পুজো খুব ভালোভাবে সবকিছু সন্তুষ্টভাবে হয় বলেই, মায়ের মানসকামনা হয় বলে আসা হয় এখানে।
আচ্ছা আচ্ছা, তো বৌদি সব জায়গায় পুজোটাই দেয়, মনস্কামনা অনেক কিছু রয়েছে মনের আশা, তো সেজন্য অনেক মনস্কামনা চাই।
ঠিক আছে।
খুবই বড় পুজো, আমরা এখানে সবাই আসি, খুব আনন্দ করি, অনেকে উৎসাহ পেয়েছি। মায়ের কৃপায় আমাদের অনেক কিছু ভালো হয়, তাই আমরা চাই যেন মায়ের এই পুজো যেন বছর বছর হয়। আর।
ঠিক আছে, ঘরে গিয়ে সব লাইক দিবে যারা বৌদিরা ভিডিওটা দেখছো, হ্যাঁ লাইকটা দিও, তোমাদের থেকে এই আশা রাখছি। আগে পুজো দর্শকদেরকে কি দর্শকদের কি বলতে চাও?
ভালো লাগে। দারুণ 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 দারুণ। হ্যাঁ, দর্শক থেকে বলতে চাই, আমাদের যেমন পুজো বারবার হোক, বারবার দেখতে আসবো।
আর এই ছেলেটা সব জায়গায় পুজোতে চলে যায়, সব জায়গায় যাও, বিয়ে করেছো?
হ্যাঁ হ্যাঁ।
তো চলছে পাশেও ড্যান্সের ব্যাপার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কিভাবে ওনারা ড্যান্স করছে। সরাসরি দেখুন এই ভিডিওর মাধ্যমে। Shyam Vai আপনাদেরকে এগুলো দেখাচ্ছি। বহু মানুষ এইভাবে ড্যান্স করতে করতে চলে যাচ্ছে দেখুন।
সবাইকে রক্ষা কালী পুজো শুভেচ্ছা জানাই। সবাই আসবে, প্রতিদিন পুজো হবে আট দিন ধরে।
তো চলো একে অপরে সব চলে যাচ্ছে, দেখুন কিভাবে ডান্স করতে করতে ওনারা বেরিয়ে যাচ্ছে। আস্তে আস্তে এক্ষুনি পড়ে যেত ভাই।
হ্যালো Shyam Vai, হ্যালো Shyam Vai, সবাইকে নিমন্ত্রণ করে দাও পুজো করার জন্য।
সবাইকে রক্ষা কালী পুজো শুভেচ্ছা জানাই। শুক্রবার পর্যন্ত থাকবে, সবাই আসবে, সবাইকে এটা জানাই, সবাই আসবে, শুভেচ্ছা জানাই।
হচ্ছে হচ্ছে। চলো ভাই ডান্স দেখো, পুষ্পার মতন চুলে কালার দেখতে পাচ্ছ, অসাধারণ কালার।